আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শুভাকাঙ্ক্ষী ভাইরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত ধলেশ্বরী নদীতে। আজকে আমরা দুটি ছিপ নিয়ে যাচ্ছি। দুটি ছিপ দিয়ে পুঁটি মাছের আদার দিয়ে আজকে আমরা মাছ শিকার করব। প্রিয় বন্ধুরা, দেরি না করে চলুন আমরা আজকে মাছ শিকারের জন্য ধলেশ্বরী নদীর উদ্দেশ্যে যাত্রা করি। প্রিয় বন্ধুরা, প্রতিদিন আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা দুটি বড়শি নিয়েছি। দুটি বড়শির সাথে রয়েছে পুঁটি মাছের আধার, যেটি বোয়াল মাছের অনেক পছন্দ। তো পুঁটি মাছের আধার দিয়ে আজকে আমরা আমাদের কাঙ্ক্ষিত ধলেশ্বরী নদীতে বড়শি ফেলবো। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করে যাবেন এবং ভিডিওতে ভালো লাগলে অবশ্যই আপনার মতামত জানিয়ে দিবেন। বন্ধুরা, আমরা প্রায় নদীর কাছাকাছি চলে এসেছি। এখন নদীর ধারে আছি, এখন নদীতে আমরা নামবো। তো বন্ধুরা, দেরি না করে চলুন আমরা দেখি আর কেউ বড়শি ফেলছেন কিনা।
আমরা সেই কাঙ্ক্ষিত আমাদের সেই ধলেশ্বরী নদী, সেই নদীতে চলে এসেছি। তো এখানে অনেকেই আছে, আবার এক কাকা বড়শি ফেলছে আজকে, বোয়ালের বড়শি নিচেই আছে উনি। প্রিয় বন্ধুরা, আমরা সেই চলে এসেছি কাঙ্ক্ষিত ধলেশ্বরী নদীতে। তো নদীর পাড়ে এসে দেখি আমার এক কাকা, সেও বড়শি ফেলেছে। দেখি কাকা কয়টি মাছ মারছে আজকে। কাকা মাছ পাইছেন আপনি?
না পাই নাই, কেবল আসলাম। এই চাষে বেছিল।
আমার এই কাকাটা কেবল আসছে বন্ধুরা, এখন পর্যন্ত একটা মাছ সে মারতে পারে নাই। কাকা কয়টা বড়শি ফেলছেন আজকে?
আমি চারটা ফেলেছি।
তো আমার এই কাকা তিনটা অলরেডি পানিতে ফেলছে, এখন আর একটা ফেলবে। তো সে মনে হয় এটা বাইমের বড়শি ফেলার জন্য আদার কাটতেছে। কাকা এটা বাইম মারার জন্য?
জি ভাই মারবো।
কাকা চারটা বড়শির মধ্যে বোয়ালের বড়শি কয়টা আপনার?
একটা,
একটা বড়শি বোয়ালের আর তিনটা বাইমের বড়শি।
তিনটা ভাই।
তারা বাইম নাকি?
হ্যাঁ, তারা ভাই।
তারা বাইম। তো পাশে আমার এক কাকা, সেই বছরের সব থেকে বেশি সেরা যে বড় বোয়াল মাছ, এই যে দর্শকের আগের ভিডিওতে কাকার আপনারা দেখছিলেন, কাকা এটাকে বসে ছিঁড়া নিয়েছিল
সেই মাছ আজকে ছেড়ে দিছে, আজকেও দিছে দিলে উড়ে আর
মাছ।
বন্ধুরা, কাকা একটি মাছ সে তার বড়শিতে ধরছিল, কাকা মাছটি ধরে রাখতে পারে নাই, মাছটি তার বড়শিটি ছিঁড়ে নিয়ে গেছে। এই যে সেই বড় বড়শিটা, এই যে বড়শিটা, এই বড়শিটা ছিঁড়ে নিয়ে চলে গেছে মাছে। তো কাকার সাথে আমরা একটু কথা বলবো। কাকা, কতক্ষণ আগে এই বড়শিটা ছিঁড়ছে?
এই আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে। এটা কি মানে কি দিয়ে ফেলাইছেন আপনি? কেঁচা দিয়ে?
এই সেটে ফালাইছিলাম বাই মারার নিগে, তো বলও তো রে।
হ্যাঁ। আচ্ছা কাকা, আপনি যে বড়শিটা ফালাইছেন নদীতে, আমরা শুনলাম এর আগে যে আপনি ওই চারাবাড়ি দয় থেকে 2.5 কেজি ওজনের একটা বোয়াল মারছিলেন,
হ্যাঁ, মারছিলাম শনিবারে,
শনিবারে মারছিলেন। ওটার ওজন কতটুকু ছিল তাহলে?
2-2.5 কেজি
2-2.5 কেজির মতো বোয়াল। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই নদীতে 2-2.5 কেজি বোয়াল এটা সর্বনিম্ন ওজনের, 7-8 কেজি 10 কেজি বোয়াল এই নদীতে পাওয়া যায়। এটা সেই আমাদের ঐতিহ্যবাহী যমুনা নদীর শাখা ধলেশ্বরী নদী।
ভালো।
যদি আপনারা জেনে না থাকেন অবশ্যই গুগলে একটু সার্চ করে দিবেন যে ধলেশ্বরী নদী সম্পর্কে জানার জন্য। এই নদীতে আগে লঞ্চ, স্টিমার, জাহাজ অনেক কিছু চলছে বন্ধুরা। এই সুন্দর নদীতে আপনাদের প্রতিদিন ভিডিও নিয়ে আসি। এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনার মতামত জানিয়ে দেবেন, আর ভালো না লাগলেও একটি মতামত জানিয়ে দিবেন। তো কাকা, আজকে কয়টি বড়শি ফেলছেন আপনি?
তো 7টা ফালাইছিলাম, ফিরে গেছে, আর 6টা ফালাইছি,
7টা ফালাইছেন।
আর 6টা আছে।
আচ্ছা, তো কাকা, এই যে আপনি যে বড়শিটা ফালাইছিলেন, এটা কি মাছ ধরছিল আজকে দিলে?
এখন কাকা কি মাছ দোষ আলু উড়ে উড়ান হারি নাই, এখন কম কেউ গেলে জো টানাটানি করলাম, ঠাস করে টানাটানি করে ঠাস করে হুতা ছিঁড়ে গেল।
পানিতে শব্দ হয়েছে কিরকম? টানাটানি করছেন,
এখন বলি না কাকা কি শরীর হয়ে আর না।
কিন্তু মাছটা অনেক বড় ছিল।
হ্যাঁ বড় পরে হুইটা যাই না বুড়বুড়ি সাইরা চালাই, এই যে গেল না, এই যে এই নাগা টানছিলাম,
বলে আসলো এটা। না বসি কাইরে মাইরে নেছে গা।
এই যে এই ছোট টোনের এই যে এই করে আনবে।
হ্যাঁ, উড়ে হেন নাই তো
কাকা, মাছটার ওজন কতটুকু হবো আপনার আনুমানিক ধারণা?
ফিরে গেছে গা।
এখন অনুমান ধরেন কেজি
উঁচা করা নাই যে সিট উঁচা করা নাই।
3 কেজি ওজন।
3-4 কেজি হইতো।
কত বেশি তো
বসি তো হুতা দিই খুব টানা বসিয়ালি,
বড় সি তাও এই ধরনের কত বড় সি তাও উড়ে না বলবেন তুমি।
টানা বসিয়ালি ও হুতা নিয়ে যায় যাইবে।
হ্যাঁ, কিন্তু আপনার যে খোট বসি, আমরা অনেক সময় দেখি যে খোট বসিতে মাছ টাইনে উড়ান যায়, কিন্তু মাছটার যে ওজন আর কাকার যে ছিপ, প্রিয় বন্ধুরা, এই যে ছিপ, এটা হলো কাকার ছিপ, এই যে এইটা হলো ছিপ, এই ছিপ দিয়ে সে মাছটা উড়াইতে পারেনি আজকে।
বসি তো। হ্যাঁ
ছিপটা মিনিমাম 10 থেকে 15 ফুট লম্বা হবো।
হ্যাঁ তা তো
এই ছিপটা, এই যে সুতাটা, এই সুতাটা দিয়া সে বসি ফেলছিল, এই সুতাটাও ছিঁড়া নিয়ে চলে গেছে।
শক্ত শক্ত হুতা তো
শক্ত সুতা না?
টানা বসির হুতা দেবে বসি গেলেই।
তো কাকা আসলে বলতেছে শক্ত সুতা। প্রিয় বন্ধুরা, এই প্রাকৃতিক পরিবেশে মাছ ধরার ভিডিও দেখতেই থাকুন এবং উপভোগ করতে থাকুন। কাকা, আমরা দোয়া করি কাকা আর একটি মাছ মারুক। বন্ধুরা, আমি আপনাদের সামনে সেই মাছটি নিয়ে আসব এবং দেখাবো যে কাকা কত কেজি ওজনের মাছ আজকে মারে। আমি এখন থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত আছি। এই যে আমার এক কাকা, সেও আছে আজকে বসি ফেলছে। আপনারা দোয়া করবেন যাতে এই কাকা একটি মাছ মারতে পারে। আর ওই যে পাশে আমার এক ভাই, সেও বসি ফেলছে বা ফেলতেছে। তো তাকে উদ্দেশ্য করে আজকে আসা। আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, সে মাছ মারার জন্য তার যে আদার বা টোপ সেটা সে রেডি করতেছে। ও অনেক সুন্দর, অনেক সুন্দর। সে এত বড় বড় আজকে পুঁটি মাছ আনছে, যেটা আসলেই বন্ধুরা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আদারটা এত সুন্দর আদার আনছে সে। আদারটা এনে অবশ্যই সে অনেক চুপ করে রেখে দিছিল, কাউকে দেখায় নাই, কারণ এই আদার যদি মাছের চোখে পড়ে তাহলে মাছ খেয়ে দৌড় দিবে। আর এই আদার সহজে পাওয়া যায় না। এত বড় বড় পুঁটি মাছ, আধা গলা পুঁটি মাছ, এই পুঁটিটা পাওয়া যায় না বন্ধুরা। দেখুন এই যে অনেক সুন্দর সুন্দর পুঁটি মাছ, এই পুঁটি মাছ দিয়ে সে আজকে বসিয়ে ফেলবে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন টাঙ্গাইলের ঐতিহ্যবাহী ধলেশ্বরী নদীর পাশে আমি আছি আজকে। আমার এই ভাই আর ওই পাশে দুইজন কাকা, তারা বসিয়ে ফেলছে। আমরা আজকে এখন থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের মাছ ধরার যে প্রক্রিয়া বা মাছ ধরার যে ভিডিওটা, এটা দেখাবো। তো আপনারা আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। যারা দেশ এবং দেশের বাইরে আছেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। কাকা এখানে গুলায় নাকি মাছে? ঐতিহ্যবাহী ধলেশ্বরী নদীতে আজকে আমরা মাছ শিকার করব। প্রিয় বন্ধুরা দেখতে থাকুন। ভাই, আপনি যে আদার ছিলতেছেন, হ্যাঁ,
হুম,
এটা কি আদার?
এটা পুঁটি মাছ, দেশি পুঁটি।
একটা পুঁটি মাছ দিয়ে কয়টি আদার হবে ভাই?
তিনটা লাগবে একটা বড়শিতে।
তিনটা, একটা পুঁটিতে বন্ধুরা এই ভাই তিনটা আদার রেডি করতেছে। ভাইয়ের বড়শি, টানা বড়শি, এই বড়শির মাথায় রয়েছে এই যে বড়শিগুলা, এই বড়শি দিয়ে সে আজকে মাছ শিকার করবে। তো আদারগুলা রেডি হচ্ছে। আজকে কে সব থেকে বেশি এবং বড় মাছ শিকার করে সেটাই আমরা আজকে দেখব বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, একটি খোট মিস হয়ে গেল। আমাদের এলাকার সেই মোহর কাকা, যে 2 দিন আগেও এই নদীর থেকে 2.5 কেজি ওজনের মাছ সে মেরেছে। আজকে আপনাদের দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ধলেশ্বরী নদীর থেকে আসি আপনাদের সাথে। তো প্রিয় ভাই আমাদের আদার কাটতেছেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই থাকুন আমাদের এই গ্রাম বাংলার ঐতিহ্যময় ধলেশ্বরী নদীতে আজকে এসেছি আপনাদের মাছ ধরা দেখানোর জন্য। আমাদের Motion view চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, কেজি দিয়ে মাছগুলো সাইজ করে নেওয়া হচ্ছে। মাছ শিকার করার ক্ষেত্রে এই আদারগুলো লাগবে। আর পুঁটি মাছের আধার এটা বোয়াল সবচেয়ে বেশি পছন্দ করেন, অন্য কোনো মাছ হলেও হয়, যেমন চাপিলা, পিয়ালি এগুলা হলেও হয়।
পিয়ালি।
প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেখতেছেন, এখন দেখাচ্ছি আপনাদের বড়শি দিয়ে মাছ শিকার। আরও 10, 15 বা 20 দিন গেলে আপনাদের দেখাবো কাটামের থেকে মাছ শিকার করার ভিডিও। কাটাম বলতে যারা নদীতে, এই নদীতে বাঁশ গেড়ে গেড়ে ঝাঁটা দিয়ে রাখে এবং ঝাঁটার মধ্যে মাছ চলে যায়, সেই মাছগুলোই তারা ভেট জালের মাধ্যমে মাছ শিকার করে। এই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ন্যাচারাল ভিউতে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে বোয়াল মাছ শিকার করে। অনেক সুন্দর আদারগুলো ভাই কেটে নিচ্ছে আদারগুলো, এই আদার দিয়েই সে আজকে মাছ শিকার করবে।
ভাই, এখানে কতগুলো মাছ আছে?
10 পিস।
10 পিস মাছ। তা আপনি তো আজকে এসেছেন বোয়াল মাছ শিকার করার জন্য, এই বছর কি মাছ পেয়েছিলেন?
না, এখন তো পেয়ে নেই, পাওয়ার আশা আছে।
ভাই এখন পর্যন্ত একটা মাছ মারতে পারেনি, কিন্তু অনেকেই মারছে বন্ধুরা। তো ভাই এখানে আজকে হয়তো বা একটা হিট পাবেন, আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আরও দুইজন আছেন, তো আমরা একে একে আপনাদের সেই কাঙ্ক্ষিত আমাদের যে দুই কাকা আছে তাদের কাছে নিয়ে যাব। আপনারা আধার কিভাবে কাটে এবং বড়শিতে লাগিয়ে কিভাবে বোয়াল মাছ শিকার করার জন্য এই পুঁটি মাছগুলো যাচাই বাছাই করা হচ্ছে, আপনারা দেখতেই থাকুন। প্রিয় বন্ধুরা, পুঁটি মাছে আসলে যখন আধার তৈরি করা হয় তখন সেই মাছগুলোর মধ্যে যে কাঁটা থাকে সেই কাঁটাগুলো যাতে না থাকে এরকমভাবে আধারগুলো তৈরি করা হয়। কারণ কাঁটা থাকলে সেই মাছ বা আধার জাতীয় যেই টোপটা সেটা বোয়াল মাছ খাবে না। এজন্যই সে মাছের থেকে তার সেই কাঁটা বা বড়িনারি যেগুলো আছে সেগুলো আলাদা করে দিচ্ছে। কারণ বোয়াল মাছ শিকারের জন্য অনেক যাচাই বাছাইয়ের প্রয়োজন রয়েছে। প্রিয় বন্ধুরা, অলরেডি এখানে দুটি মাছ সে কেটে ফেলেছে এবং আরেকটি মাছ কাটার জন্য সে কাজ করছে। অলরেডি সেটিও কাটা হয়ে গেছে, সেখান থেকে কাটা সে বেছে নিচ্ছে। তিনটি মাছ অলরেডি কাটা হয়ে গেছে। তো তিনটি মাছ দিয়ে তিনটি আদারই হবে। এখানে যে পরিমাণ মাছ বা যে বড় মাছ সে এনেছে, তো সে এখন তার বড়শিটা খুলে নিচ্ছে। বন্ধুরা, তার বড়শিটা সে খুলে নিচ্ছে এখন, সে বড়শিটা ফেলবে। ভাই, এই ছিপ তো আপনার হাতে বানানো না?
হ্যাঁ,
হাতেই বানানো, ছিপগুলো তার হাতে বানানো। আর সুতা এটা কয় নাম্বার সুতা ভাই?
30 নম্বর সুতা।
30 নাম্বার সুতা সে ব্যবহার করছে। সে বড়শিতে এখন আদার গাঁথবে।
প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং চ্যানেলটি যাতে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন বন্ধুরা। আর যারা আমাদের প্রবাসী ভাই রয়েছেন, যারা গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী নদীর মাছ ধরার ভিডিওগুলো দেখতে চান, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেননা এই গ্রাম বাংলার প্রকৃতিময় পরিবেশ যারা বাহিরে থাকে বা প্রবাসী ভাই যারা আছে তারা দেখতে পারে না, তো তাদের জন্যই আমার এই ভিডিওগুলো করা বিশেষ করে। তো ভাই, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, তো আপনারা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক অন্তত করে দিবেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন টাঙ্গাইলের ঐতিহ্যবাহী ধলেশ্বরী নদীর বুকে মাছ মারার দৃশ্য, বোয়াল মাছ শিকারের জন্য আজকে আমরা এসেছি। আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। তো ভাই তার বড়শিটা গুটিয়ে নিচ্ছে সুন্দর করে, যাতে সুতোগুলো না ছিঁড়ে যায়। কেননা অনেক সময় থাকে যে সুতোগুলো ড্যাম হয়ে যায় বা পুরাতন হয়ে যায়। ভাই অনেক সুন্দর করে তার বড়শিটা গুটিয়ে নিচ্ছে। ভাই, এটা বড়শি কয় নাম্বার?
10 নম্বর বর্ষা।
10 নম্বর বড়শি। সে আজকে 50 নম্বর বড়শি সে ফেলবে। তো ওই পাশে যে কাকা রয়েছে তার জন্য মনটা খারাপ লাগতেছে, কারণ সে 2 থেকে 3 কেজি ওজনের মাছ তার বড়শিটা আজকে ছিঁড়ে নিয়ে গেছে সে বলেছে। এর আগেও সে 2.5 কেজি ওজনের বোয়াল মাছ সে মেরেছে এই নদীর থেকেই, আজকেও এসেছে, কিন্তু আজকে তার কপালটা খারাপ তার বড়শিটি ছিঁড়ে নিয়ে যাওয়ার কারণে। তো এখন বন্ধুরা, আমাদের এই ভাই তার বড়শিতে আধার গেঁথে নেবে। আমাদের এই ভাই তার বড়শিতে আধার গাঁথার জন্য মাছগুলো আলাদা করে নিচ্ছে, কেননা এত বড় মাছ যদি সে বড়শিতে একবারে গাঁথে তাহলে আধারটা সাইজের গাঁথা হবে না।
বোয়ালের সব থেকে প্রিয় একটি খাবার পুঁটি মাছের আধার। অনেক সুন্দর করে ভাই তার আধারটা গেঁথে নিয়েছে। ভাই তার আধারটাকে একটু পেঁচিয়ে দেবে যাতে অন্য কোনো মাছ বা ছোট মাছ তার আধারটি নষ্ট না করতে পারে। সে তার আধারটা লাল চিকন সুতা দিয়ে পেঁচিয়ে নিয়েছে যাতে অন্য কোনো মাছ বা ছোট মাছ তার আধারগুলো নষ্ট না করতে পারে। তো অলরেডি একটি বড়শি রেডি হয়ে গিয়েছে, সে এখন বড়শিটা ফেলবে আশা করা যায়। আজকে আপনাদের নিয়ে এসেছি টাঙ্গাইলের ধলেশ্বরী নদীতে মাছ শিকার করা দেখানোর জন্য। এইখানে অনেকেই আছে, প্রতিদিন অনেক অনেক মাছ শিকার করে থাকে। এর আগেও আমি আপনাদের দেখিয়েছি, পাত্তা মাছ শিকার করেছে, চিতল মাছ শিকার করেছে। এই ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে ঢুকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দেব। তো ভাই তার বড়শিটি পানিতে ফেলবে এখন। অনেক দূরে পর্যন্ত চলে গিয়েছে বড়শিটি। আজকে আশা করা যায় আমার এই ভাই একটি মাছ পাবেন। বন্ধুরা, আমরা ওই পাশ থেকে আমাদের যে ভাইটি রয়েছে তার সাথে একটু কথা বলে আসবো, দেখি তাদের ছিপের কি অবস্থা এখন। ভাই, আপনি কি টান পেয়েছেন এখন পর্যন্ত?
না পাইনি।
ভাই এখন পর্যন্ত একটি টান পাননি। তো ভাইয়ের কাছে যেই ফর্মুলাটা রয়েছে তাহলে ছিপ ছাড়া ছিপ নেই। এই যে তার সুতার রিং, এখানে এই সুতার রিং থেকে সে সুতা ছাড়িয়ে বড়শির মাথায় আদার গেঁথে সে নদীতে ঢেল দিয়েছে এবং সুতাটা এখানে এইভাবে অবস্থায় রাখছে। যদি কোনো মাছ তার আদারটি খায়, সুতাটা নিয়ে দৌড় দেবে, সে হাত দিয়ে টান দিয়ে মাছটা ধরবে। তো ভাই, আপনি আপনার লাইফে সবচেয়ে বেশি কত কেজি ওজনের মাছ শিকার করেছেন?
2-2.5 কেজি মাছ।
2-2.5 কেজি। এটা কি এই নদীর থেকেই?
হুম।
এটা কি আদার দিয়ে ফেলছিলেন ভাই আপনি?
এটা কিসে আর নয় ভাই,
নয়া বাইম আর কেঁচো দিয়ে এই ভাই 2-2.5 কেজি মাছ শিকার করেছে। তা আজকে এখন পর্যন্ত একটা মাছ মারতে পারেননি।
না
কয়টা পর্যন্ত আছেন আপনি আজকে?
ও তো হন্দরা তো
সন্ধ্যা পর্যন্ত আমাদের এই ভাইটি রয়েছে। কাকা কি পেয়েছেন মাছ আপনি? আপনি কি চলে যাবেন? তো যেহেতু কাকা একটু বয়স্ক মানুষ, দুর্বল মানুষ, সন্ধ্যা হওয়ার আগেই কাকাটা চলে যাবে। তো এখন আবহাওয়া মোটামুটি ভালো আছে। তার বড়শিগুলো ভিডিওতেও আপনাদের দেখিয়েছি কাকার বড়শিগুলা কীরকম ছিল। কাকার বড়শিগুলা এই যে দেখেন, অনেক বড় বড় বড়শি, বড়শির ছিপ। যারা এই ধরনের তুলসী পালা বড়শি দিয়ে মাছ শিকার করেন অবশ্যই জানেন যে এই ছিপগুলো কতটা ভারী হয়ে থাকে, অনেক ওজনের হয়ে থাকে এই ছিপগুলা। এই ছিপগুলা দিয়ে কাকা আসছিল আজকে মাছ মারার জন্য। এর আগে যে 2-2.5 কেজি মাছ মারছিলেন আপনি না, সেটা আসলেই মাছটা তো এই নদীর থেকে মারছিলেন, দয়ের থেকে মারছিলেন।
হ্যাঁ, আমি 10 জন আছে।
তো মাছটা যখন আপনার বড়শিতে ধরলো, তা আপনার কেমন লাগলো, অনুভূতিটা কেমন ছিল?
ভালোই বসি বসি 3 খন্ড হইয়া গেছাল গাছি,
ছিপ
পরে হুতা ধরে টাইনা উঠাইছিলাম।
আমার না গাড়ি
শিব 3 খন্ড হয়েছাল। হ্যাঁ,
তিন খন্ড হয়ে গেছিল,
পুরান শিব তো ওটা কুমতি শিব এ দৌড়াল, পরে হুতা ধরে টাইনা দিলাম।
তো সুতো ধরে টাইন আনছিলেন। তো আশেপাশে যারা বড়শিওয়ালা ছিল তারা দেখার জন্য আসে নাই?
এ ব্রিজের নিচে 50 জন মানুষ ধরে হয়েছাল, 50 জন।
এ
কয়জনে দাম করছে 4-5 জন।
সাদের বোয়াল না কাকা? তো কাকা যখন বড়শিটা ফেললেন, ফেলার কতক্ষণ পরে মাছটা ধরছিল আপনার বড়শিতে?
এই 10-15 মিনিট পরে আন দেন, টোন পাই না, টোন তালাশ করে পাই না।
শুনবো না
না পর উষা করছি না, হাতে একটু খুর দিছি না, ছিপ মধ্যে হানে ঠাস করে ভেঙে গেল। পরে আবার এই অর্ধেখানি ধরে টাইন আনবার নিয়েছি, আবার আগাও ভেঙে গেল গা।
আগা ভেঙে গেল তোমার হুতা দিলাম।
পরে হুতা ধরে আনছিলাম, কপালে আসাল।
তাহলে তো হ্যাঁ।
হ্যাঁ, কপাল হলে গেছে না,
আর বসি বিনশাল তো কায়দা মতো গাল ছাড় উমুর দিয়ে যায়, উমুর দিয়ে বাইর হয়েছাল বসি।
এই নিয়ে আসলো মায়ের ধার নাই, মারার নাই
হ্যাঁ, ও যদি পেড়ে পেড়ে ভিতরে গেত না, ও সিরা গেত গা
গেত গালতে দিকে আসল না।
গাল ছাড় বিনশাল দেখে
কাকা যে মাছটা যে আপনার বড়শিতে ধরলো তাই না, মাছটাকে আদার একবার খাইয়ে ফেলছিল?
আমার একটা বিড়ি
না তো ওই কান ছাড়ার বগলে আসাল পেটের ভিতরে তো নিশাল্লা কান ছাড়ার দিয়ে ই করছে।
ও
আমি বল মারছি আর মেলা দি ছোটো ছোটো,
মেলা বল মারছে
কবে?
তো মানে একদিন 3টা মারলাম ছোটো ছোটো, আধা কেজি 1.5 পোয়া।
এই কত খাইছিল
এই যে
এই বছরই মারছিল?
আমি তো 11টা মারলাম ওই বড়টা দিয়ে। আর আবারই যামু, এর মধ্যে তো নদীতে মন কাটলো ফালাইছিল।
আমি তো সার্ভে করেছিলাম, তোমার না দিলে আমি ওই সার্ভে যাই।
মন টানলো ঠিক আছে কাকা, কিন্তু আপনি যে আজকে 2-2.5 কেজি 3 কেজি ওজনের মাছটা আপনার বড়শিটা ছিঁড়ে নিয়ে গেল গা, মনটা ভেঙে গেল না কাকা?
হ্যাঁ ভাই, এই তো গেল, এই জন্য যাম, আর মাছ ধরবো না, মাছ ছুইটা গেলে মাছ ধরবো না।
আমি
তা আজকেরটা কি বোয়ালিয়া ছিল মনে হয় না?
এখন তো কাকা এটা কি কমু, আর উড়ান হারি নাই উপরে, এখন পানির নিচে জলদি রয়েছে
পানির নিচে
আরে আপনি দেখছেন টানতে?
না।
আর আগ
ও আইলো, তার 5 মিনিট পরে আমার মাছ হুতা ছিঁড়া গেছে। মাছ এই দিন আনছিলাম, পরে খুঁটি করে ধর হুতা হলি রোদ বসি তো, ধরো হুতা হলি কম, এতটুকু খুঁটি করে রাখা যায়।
হ্যাঁ না।
পরে এইটুকা দিলা দিছি, শালা এই যে দৌড় দিয়ে ঠাস করে হুতা ছিঁড়ে গেল।
হ্যাঁ তা আমি দেখি কাকা যে আপনি যে বড়শিগুলো ফালান না, এই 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 নদীতে অন্তত এই নদীতে আর কেউ এই বড়শিগুলো ফালায় না,
না
না
আপনি এইগুলা ফালান
এই তো কয়েকদিন আগে, 5-7 দিন আগে।
আমি এনে এক গোলসে 100 টাকা মনে কর, এত বড় বড় গুলশা মারতাম আমি, যে গুলশা মারতাম এইবারই মারছিলাম কয়েকদিন আগে।
খোট বসে দেয়
আর গতবার আগের বার টানা আর মারছিলাম 2.5 কেজি ওজন।
আইর মাছ।
আর
তো কাকা অনেক মাছ মেরেছে বন্ধুরা এখন পর্যন্ত,
এখন যদি পাকার বয়ে থাকতাম তাও একটা মারাতাম।
আমি পরশু দিনও সারা বাড়ি এখানে 1 কেজি সাইতান মারছি, গোলা গোলা সাইতান 12-13টা সাইতান মারছি না 1 কেজি।
তাই আজকে নিয়ে বসে গেছিল উনি বইতা
এই হুজু কইলাম না মন টাললই নেই,
আজকে
কপালেও ছিল মাছটা, বুঝছেন,
কবার তো ছিল। হ্যাঁ হ্যাঁ
কপালও ছিল আসলো
কপালেও ছিল, কিন্তু সে রাখতে পারে নাই।
মাইরে গেছে গা,
হ্যাঁ, হুতা হলে মাইরা গেল
কুত্তা মেরে গেছে গেল।
প্রিয় বন্ধুরা, কাকা তার ছিপে একটি মাছ তার রাধার ঠিক খাচ্ছে, সে প্রস্তুতি নিচ্ছে কিভাবে মাছটি খুঁট দিয়ে তোলা যায়।
মাছ। তুই যে কি ভাইয়া এইটুকা নিয়ে আর এই নেই চল করে নিলি সে খুব দেওয়া যায়।
যেটা কাকা যে ছিঁড়া গেল গা মাছটা না, এটা কি টোনটা তল করে নিছিল একবারে?
এই টোন দেখাই জানাই, টোনই পাই নাই তালাশ করে।
টোন খুঁজে যাওয়া নাই।
পরে দিছি খোড়, আর খোড় নাগাল ধরছে পাইলে টোন পানির উপরে, পানির নিচেও দেওয়া যায় না।
মাছটা আসলে অনেক বড় ছিল বন্ধুরা।
হ্যাঁ, এখন অনুমান করি যে হুতা আমার হুতা তো ধরো কম হতো না, তুমি তাই না সেরে হারবা না। আর ওই যে খোট বসি যে,
না সুতা তো অনেক, সুতা অনেক বড় সুতা, মোটা সুতা অনেক।
হ্যাঁ টানা বসে সুতা দেয়ালি এই বসি গলে দিল, এই যে এরা এরা মাছে গুলি দিল।
প্রিয় বন্ধুরা, কাকা অনেক মাছ মেরেছে এখন পর্যন্ত। সেই বছরই প্রায় অনেক মাছ শিকার করেছে, কিন্তু আপনাদের এর আগেও বলেছি যে কাকার বড়শিটি বোয়াল মাছ বা অন্য কোনো মাছ যেটাই হোক তার বড়শিটি ছিঁড়ে নিয়ে গিয়েছে। এই কারণে কাকার মন খারাপ। কাকা বড়শিটা এখানে গুটিয়ে নিয়েছে, সে আর বেশ কিছুক্ষণ থেকে চলে যাবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই থাকুন গ্রাম বাংলার ঐতিহ্যময় ধলেশ্বরী নদীতে মাছ শিকারের যে মনোমুগ্ধকর দৃশ্য, সেই দৃশ্যটি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। আমার এই ভাই সে দুইটি বড়শি ফেলেছে এবং এখন পর্যন্ত সে একটি টান পায়নি। বড়শিটা নদীতেই রয়েছে, দেখা যাক সে একটি টান আজকে পায় কিনা। প্রিয় বন্ধুরা, প্রায় দুপুর থেকে সন্ধ্যা হয়ে হয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত একটি মাছ আমরা শিকার করতে পারিনি। এখন পর্যন্ত অপেক্ষায় আছি বন্ধুরা, আপনারা ভিডিওটি কন্টিনিউ করে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। দর্শক বন্ধুরা, আমরা এখন পর্যন্ত একটি মাছ হিট করতে পারিনি, দেখা যাক কি হয়, আমরা অপেক্ষায় আছি। প্রিয় বন্ধুরা, এখন পর্যন্ত আমাদের বড়শিতে একটি মাছ হিট হয়নি। এখন পর্যন্ত আমরা মাছটি ধরার জন্য বসে আছি, কিন্তু একটি টানও পাইনি। আসলে মাছ হচ্ছে কপাল, যদি কপালে না থাকে কিছু করার নেই। তবে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানিয়ে দেবেন। আর দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো প্রিয় ভাই, আজকে তো আমরা একটি মাছও হিট করতে পারিনি, পরবর্তী থেকে আমরা মাছ একটি হিট করতে পারবো
আল্লাহ যদি ইয়েতে থাকে তাহলে পাইতে পারি, আশা করা যায়।
আশা করা যায়। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাইকে আবারও আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। ঠিক আছে, সবাইকে বিদায়।
বিদায়।